আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে পাঁচ ছয় বছর আগের হারিয়ে যাওয়া বা ডিলিট হওয়া ফোন নাম্বারগুলো বের করতে পারেন ফেসবুকের মাধ্যমে। এই জন্য চলে যাবেন ফেসবুক অ্যাপসে,
তারপরে সেটিংস আইকনে একটা ক্লিক করবেন, তারপরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে একটা ট্যাপ করবেন, তারপরে your information and permission এখানে একটা ট্যাপ করবেন, তারপরে অ্যাক্সেস your information এখানে একটা ট্যাপ করবেন, তারপরে স্ক্রল করে নিচে আসবেন, দেখুন পার্সোনাল ইনফরমেশন এখানে একটা ট্যাপ করবেন, তারপর দেখেন your address books এখানে একটা ট্যাপ করবেন। এখন দেখেন মুহূর্তের মধ্যে এই যাবৎকালে যত নাম্বার ডিলিট হয়ে গেছে সব নাম্বার চলে আসছে। এখন আপনি আপনার কাঙ্ক্ষিত নাম্বারগুলো দেখে দেখে restore করে নিতে পারবেন। সো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যেন প্রয়োজনে দেখে দেখে এই কাজটি করে নিতে পারেন।